হরিপালের eso bondhu hoi স্বেচ্ছাসেবী সংস্থার muktadhara প্রকল্পে ডোমজুড়ের শিশু চিকিৎসক সঞ্জীব চ্যাটার্জি এবং আরো চারজন শিশু চিকিৎসক muktadhara পাঠশালার ছেলে মেয়েদের স্বাস্থ্য পরীক্ষা, ওষুধপত্র এবং আগামী শীতের কথা মাথায় রেখে তাদের কম্বল বিতরণ করেন। এছাড়া পদক্ষেপ এবং বাউন্ডুলে স্বেচ্ছাসেবী সংস্থা ছেলে মেয়েদের কাছে উৎসবের নতুন জামা কাপড়, কিছু খাদ্য সামগ্রী তুলে দিল এবং ছেলে মেয়েদের সাথে নিয়ে এলাকায় কয়েকটি ফলের গাছ রোপণ করলো। বিশিষ্ট ব্যক্তি অমল সাহা তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে মুক্তধারার ছেলে মেয়েদের স্কুল ব্যাগ উপহার হিসেবে তুলে দেন। সিংহ স্কুলের শিক্ষক চিরঞ্জিত দে এবং ওনার সহধর্মিণী তনুশ্রী দে নিজের হাতে কেক তৈরি করে 65 জন ছেলে মেয়েদের হাতে তুলে দেয়। সেই ছবি আমরা আজকে তুলে ধরবো হুগলি হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জির রিপোর্ট, Bengal News Xpress থেকে।
আজকের কর্মসূচি কী ছিল?
আমি হচ্ছে সঞ্জীব চ্যাটার্জি, আমি বাচ্চাদের ডাক্তারি করি, আমার বাড়ি ডোমজুড়, হাওড়া। আমার সঙ্গে অনেক দিনের ঘনিষ্ঠ সম্পর্ক ডাক্তার পল্লব দে, ডেন্টাল সার্জন। ওর সঙ্গে কথা হয়, ও একটা এত ভালো সোসাইটির নাম বলে, eso bondhu hoi। তাদেরই একটা muktadhara প্রকল্প বলে বাচ্চাদের স্কুল তারা চালায় এবং স্কুলের সাথে সাথেই তারা একটা সামাজিক দায়িত্ববোধের কাজ করে। কী ধরনের? কারুর চটি নেই, ছেলে মেয়েগুলোকে চটি পরানো অভ্যাস, সাবান দিয়ে হাত ধোয়ানোর অভ্যাস, মশারি টাঙানোর অভ্যাস, পুষ্টি যাতে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াটা হয় সেটার অভ্যাস, ঠিকঠাক সময়ে টিকাগুলো হচ্ছে কি সেটার অভ্যাস, সাথে সাথে ফ্যামিলি প্ল্যানিংয়ের কথাও তারা বলেন। এটা আজকে সমাজের ভীষণ প্রয়োজনীয়। এর সঙ্গে আমি আজকে যোগ করে দিয়েছি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যে করেই হোক এদের গার্জেনদের নেশা থেকে দূর করতে হবে। সমাজের এখন নেশায় সবাই ভয়ঙ্করভাবে আপ্লুত, বিশেষ করে এদের গার্জেন বাবারা। এই কাজগুলোর সাথে সাথে ওরা যে এদের সামগ্রিক একটা কাজ করছে, কিছু ছেলে যাদের নিজেদের কতটুকু সামর্থ্য আছে জানি না, কিন্তু মানসিকভাবে এরা এত ব্রড, এত বড়। আমরা যখন থেকে ওই হরিপালের মোড়ে এসছি, ওইখান থেকে ডাকাতিয়া খালটা টপকে বাসটা এসে দাঁড়িয়েছে, তখন থেকে কেন সে জাঙ্গিপাড়া থেকে আমাদের এক ভাই সঙ্গে আছে, এরা সারাক্ষণ আমাদের সঙ্গ দিয়েছে। দুটো বাচ্চা বাচ্চা মেয়ে আমাদের সঙ্গ দিয়েছে, আমাদের কাজগুলোয় সাহায্য করেছে। আমরা কি করলাম, কটা বাচ্চাকে দেখে ওষুধ দিলাম কি একটা কম্বল দিলাম, that's immaterial. আমরা এসে একদিন কোনো মানুষের আর্থ সামাজিক ব্যবস্থার উন্নতি করতে পারবো না। যদি ভারতবর্ষটা আমার হয়, পশ্চিমবঙ্গটা যদি আমার হয়, হুগলি জেলাটা যদি আমার হয়, তাহলে এই সন্তানগুলো আমাদের সন্তান। এরা যদি এই রকম অপুষ্টিতে ভোগে, অবহেলিতভাবে আগামী প্রজন্ম গড়ে ওঠে, তাহলে আগামী ভারতবর্ষটা সুন্দর হবে না। আমরা সবাই তো চাই স্বাধীনতার পতাকা ওড়াই, এত গান গাই, এত মানুষের কথা বলি, এদের সঙ্গে থেকে কাজ করা বড় কষ্টকর।
এবং এখানে আমি এসে মূলত যেটা দেখেছি, একটা অপুষ্টি। অপুষ্টির মূল কারণ কিন্তু খেতে পায় না নয়, কি খাবে অনেকেই জানে না। এটা একটা খাবারের ব্যাপারটা দেখা উচিত, কি খাবে, দ্যাটস মানে ইম্পর্টেন্ট। হরলিক্স কমপ্লেন খেয়ে কারোর অপুষ্টি দূর হয় না। অপুষ্টি ধরা কাঁচা গেঁড়ি থেঁতো করে খিচুড়ির সঙ্গে খেলে, ডাল বেশি করে খেলে, শাক পাতা খেলে। এখানে দেখলাম আমি বর্ষার সময় প্রচুর চুনো মাছ পাওয়া যাচ্ছে, ওরা আটল ঘুনিতে চুনো মাছ ধরেছে, সেগুলো খুব অপুষ্টি দূরীকরণের একটা ইম্পর্টেন্ট জায়গা। আর সাথে সাথে ওরা এদের মানসিকভাবে যে জায়গাটায় দাঁড় করানোর চেষ্টা করছে, muktadhara স্কুল, এই অনির্বাণদের মতো ছেলে, ওদের হ্যাটসঅপ, ওদের কুর্নিশ। কারণ আমরা শহরে বা কলকাতা অঞ্চলে থেকে মুখে বড় বড় এই ফেসবুকে আন্দোলন, হোয়াটসঅ্যাপে আন্দোলন, হোয়াটসঅ্যাপে বড় বড় বুগনি মারার থেকে এ ধরনের কাজের সামাজিকতা অনেক বেশি। আগামী প্রজন্মের কাছে আমাদের দায়ভার অনেক বেশি, সেই দায়িত্ব ওরা তুলে নিয়েছে। আমার মতো একজন সাধারণ মানুষ ওদের সঙ্গে থাকতে পেরে যেটুকু সময় থাকলাম সেটুকু খুব আমার ভালো লাগলো। আর দুটো কথা, মূল সমস্যা হচ্ছে এদের যে রোগগুলো ডায়াগনোসিস হবে তার মধ্যে একটা কনজেনিটাল হার্ট ডিজিজ দেখেছি, হার্টে একটা ফুটো আছে, তার ইকো করতে হবে। প্রবাবলি দুটো বাচ্চার, একই মায়ের দুটো বাচ্চার রেটিনোব্লাস্টোমা আছে, চোখের ক্যান্সার। যত আর্লি ডায়াগনোসিস হবে, আমার এমন বাচ্চা আছে শুধু কেমোথেরাপিতে চলে গেছে, ভালো হয়ে গেছে, নইলে তাকে রেটিনোব্লাস্টোমা পুরো চোখটা বাদ দিতে হবে, ইনিউক্লিয়েশন, নইলে আর একটা চোখে ধরে নেবে, দুটো চোখে ইনিউক্লিয়েশন মানে দুটো চোখে কমপ্লিট তুলে নিতে হবে, উবড়ে নিতে হবে। এই যে ভয়ঙ্কর ব্যাপারটা, এদের সঙ্গে কলকাতার যোগাযোগ ব্যবস্থাটা যেমন খুব কষ্টকর, কিন্তু আমি বলবো যারা অন্যান্য মানুষও আছেন তারাই অনির্বাণ মতো ছেলেদের একটু পাশে হাতটা খালি বাড়িয়ে দিন, এসো বন্ধু হই, বন্ধু না হও একটু একটু হাতটা বাড়িয়ে দাও, যেন এরা আজকে অনির্বাণ হয়তো তার কাজকাম কমাই করে কলকাতা মেডিকেল কলেজে গেল, কালকে আরেকজনকে নিতে হবে। এর মধ্যে রাজনীতি খুঁজো না, এর মধ্যে পলিটিক্স খুঁজো না, এর মধ্যে মানুষের কথা ভাবো। এটাই আমার বক্তব্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সঞ্জিত চ্যাটার্জি।
ধন্যবাদ। নিজের হাতে তৈরি আজকে কেক পরিবেশন করলেন, কেমন লাগছে?
ভ্যান আসেনি।
খুবই ভালো, বিশেষ করে এই বাচ্চাদের আনন্দটাই আমাদের আনন্দ। যে কোনো ক্ষেত্রে ওরা এই যে আনন্দটা পাচ্ছে সেটাই আমাদের কাছে।
আপনার নাম?
চিরঞ্জীব।
আজকের কর্মসূচি কি রেখেছিলেন?
আজকে কর্মসূচি বলতে এসো বন্ধুর পরিচালনায় যে muktadhara পাঠশালাটি চলে কনকপুর খালের ধারে, আজকে প্রায় 3 মাসের কাছাকাছি হলেই আমাদের পাঠশালাটা এগিয়ে আসছে। সামনেই পুজো, দুর্গোৎসব, তো সেই উপলক্ষে হাওড়া ডোমজুড় থেকে ডক্টর সঞ্জীব চ্যাটার্জি এবং ওনার টিম, ওনার কাছে 4 জন ডাক্তার এসেছেন এবং অসংখ্য মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তারা 78টি বাচ্চা, কারণ বাচ্চাগুলো আমাদের এখানকার রেজিস্ট্রেশন করা হয়েছে, বাচ্চাদের বাচ্চার বাবা মায়ের রেজিস্ট্রেশন নাম লেখা হয়েছে এবং তাদের বাচ্চা তাদের স্বাস্থ্যপরীক্ষা করা হয়েছে, তাদের সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ দেওয়া হয়েছে। ওই সংস্থার পক্ষ থেকে, মানে ডাক্তারবাবুর পক্ষ থেকে 50 জন গ্রামবাসীকে, আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরই ফ্যামিলির লোককে 50 জনকে কম্বল দেওয়া হয়েছে। এবং আমাদের হরিপালেরই এক শিক্ষক চিরঞ্জিত দে মহাশয়, উনি আমাদের 65টা বাচ্চাকে ওনার বাড়ির তৈরি একটা করে কাপ কেক মিষ্টিমুখ করার জন্য খাইয়েছেন।
রক্তদান শিবির, রক্তদান শিবিরের পর পাঠশালা, তারপর আবার মুক্তধারার এতে আপনার স্বাস্থ্য শিবির, কি বলবেন,
দেখুন, আমরা বার্তা এটাই সমাজের, দেখুন আমরা সমাজের বিভিন্ন স্তরকে চেষ্টা করছি তাদের সমাজের পুষ্টি যেন ঠিকঠাক হয়।
কি বার্তা দিতে চাইছেন সমাজকে?
রক্তদান শিবির আমরা রেগুলার করি, এটা আমাদের কিন্তু হরিপালের মানুষজন জানে এসো বন্ধুর প্রথম এবং প্রধান কাজ এসো বন্ধুর রক্তদান শিবির। যে কোনো না যে কোনোভাবেই হোক, কোনো না কোনো অজুহাতে আমরা রক্তদান শিবির করে থাকি। কিন্তু রক্তদান শিবিরে রক্তদাতার সংখ্যা তখনই বাড়বে যখন তাদের শিক্ষা বলতে কিন্তু আমি শুধুমাত্র পড়াশোনা শিক্ষার কথা বলছি না, তাদের সামাজিক শিক্ষাটা যখন বাড়বে। তো কোনো একটি পিছিয়ে পড়া এলাকা, যে এলাকায় সামাজিক শিক্ষার পরিমাণটা খুবই কম ছিল, আমরা বিগত 3 বছর ধরে দেখেছি, সেই এলাকায় যদি সামাজিক শিক্ষার সংখ্যাটা আমরা পরিমাণটা যদি বাড়াতে না পারি, সেই এলাকায় কি আমরা ভবিষ্যতে একটা রক্তদান শিবির বা অন্য কিছু করতে পারবো? বা আমরা তো আশা করতেই পারি যে এই এলাকার ছেলেমেয়েরাই, বাচ্চারা যখন বড় হবে তারা নিজেরা একটা সংস্থা চালাচ্ছে, এরকম আমাদের মতো একটা সংস্থা চালাচ্ছে, এটাও তো আমরা আশা করতে পারি।
আগামী দিন কি চিন্তা ভাবনা নিচ্ছেন আপনারা?
হরিপালের সাধারণ মানুষের সামগ্রিক উন্নতির জন্য যা যা করা দরকার আমরা করার চেষ্টা করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে হরিপালের মানুষজন শুধু না, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্তে হরিপালে বা আমাদের পরিচিত যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন কর্মসূত্রে, বিবাহ সূত্রে, তারাও আমাদের সাহায্য করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং তাদের উদ্দেশ্যে আমাদের অবশ্যই প্রণাম নমস্কার রইল। তাদের সাহায্য সহযোগিতা পেলে আমরা ভবিষ্যতে হরিপালে আরও বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজের সাথে যুক্ত থাকতে পারব।
আপনার নাম আর পরিচয়?
অন্বয় দে, এসো বন্ধুর সহ সম্পাদক।
ধন্যবাদ।